নমস্কার, kundu tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসছি, সিম্ফনি ব্র্যান্ডের ইভিও টেন মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা আপনার ফোর জি সাপোর্ট করবে। মোবাইলটা আপনাদের আনবক্স করে দেখাবো। একেবারে নতুন বেরোইছে এই মোবাইলটা এবং এই মোবাইলটার প্রাইস একটু বেশি, কিন্তু মোবাইলের ভিতরে অনেকগুলি ফাংশন আছে। আপনাদের আমি সবই দেখাই দেবো। তার আগে একটু জানাই দিই এটা কি কি ফিচার আছে। এটা হচ্ছে ফোর জি ভোল্টের এনাবেল, মানে ফোর জি সাপোর্ট করবে এই বাটন মোবাইলটা, ফোর জি সাপোর্টেড। এটা আপনার একশো আঠাশ এমবি রোম এবং আটচল্লিশ এমবি র্যাম। এটাই দুইশো সরি দুই হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। এই মোবাইলটায় দুই হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। ফেসবুক, অপেরা মিনি, ইউটিউব এবং টিকটক আপনারা দেখতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। Two point four inch display, dual nano SIM use করতে পারবেন, মানে ছোট সিম ইউজ করতে পারবেন। এটা পনেরোশো এমএস এর battery, digital camera with flash, মানে ক্যামেরার সাথে ফ্ল্যাশ আছে। এটার কোনো এক্সট্রা আপনার এই যে কি নাই, এই যে সামনে কোনো টর্চ লাইট নেই। আপনাদের অন করে ওপেন করে দেখাবো বক্সটা। তারপরে আছে হলো G P R S, Bluetooth, audio, video, wireless, F M radio. F M radio আপনাদের হেডফোন দিয়ে শুনতে হবে। অডিও ভিডিও মানে গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। এটা আপনাদের বত্রিশ জিবি মেমোরি কার্ড এটা সাপোর্ট করতে পারবেন। বত্রিশ জিবি মেমোরি কার্ড সবটাই সাপোর্ট সাপোর্ট করবে। এটা মনে হয় আর একটু বেশি করা যাবে, এখানে যেহেতু লেখা আছে বত্রিশ জিবি। যাই হোক, আপনাদের একটু অন করে দেখাবো। আগে একটু দেখেন লুকিংটা কি, মোবাইলটার লুকিংটা কি, কত সুন্দর একটু দেখেন, অসাধারণ করছে। কালারটা খুবই ভালো। এটা কালার, এই কালারটাকে বলা হয় হলো কি, আমি এখানে লেখা আছে ডিউ গ্রিন। এই এই কালারটার নাম দেওয়া আছে ডিউ গ্রিন কালার। আমি তিনটা কালার দেখছি, তার ভিতরে এই কালারটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য এই কালারটাই রেখে দিছি। যাক, আপনাদের একটু অন করে দেখাবো। তবে এটা কিন্তু ফিক্সড ব্যাটারি না। আগের এই এই মডেলের যে কটা আগের যে মোবাইলগুলি বেরোয়েছে ওইগুলি কিন্তু ফিক্সড ব্যাটারি। এটাই ফিক্সড ব্যাটারি না, এটা ব্যাটারি ওপেন করা যায়, খোলা যায়, ঠিক আছে। এটার ব্যাটারি খোলা যায়। আপনাদের একটু দেখাই দিই। এটা হচ্ছে পিছন সাইডটা, দেখেন ক্যামেরা লোগোটা কত সুন্দর, পাশে স্পিকার আছে, আর এই যে পাশে এই মাঝখানে আছে ফ্ল্যাশ লাইটটা দেখেন, আর উপরে একটা ক্যামেরা, নিচে একটা লোগো, ক্যামেরার লোগো দেওয়া, মানে লুকিংটা খুব সুন্দর হয়েছে। দেখেন, যে কার পছন্দ হয়ে যাবে। ছোট মোবাইলের ভিতরে খুব ভালো mobile, two point four inch display, তো এই জন্য মোবাইলটা হচ্ছে মাঝারি সাইজের। আর এটার ব্যাটারি খোলা যায়। এটা একটু বক্স কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই যে একটা এখানে হেডফোনের পোর্ট পোর্ট আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ বি চার্জিং পোর্ট দিছে। আর এটা টর্চ লাইট নাই, টর্চ লাইটের কাজ করবে। এই যে যে ক্যামেরার ফ্ল্যাশ দিয়ে আছে, এই ফ্ল্যাশে আপনার ক্যামেরার কাজ করবে। এবং কিপ্যাডগুলি দেখেন অসাধারণ করছে কিপ্যাডগুলি, দূর থেকে দেখাই দিই। কিপ্যাডগুলি করছে খুবই অসাধারণ, মানে বডি থেকে একটু হালকা হাইট হাইট করা আর অনেক সফট। আবার এটা একটু বেশি সফট না, একটু হালকা একটু ই আছে, টাইট আছে, একটু জোরে টিপি দেওয়া লাগবে এই কিপ্যাডগুলো। আর পিছনের যে এই ফিনিশিংটা দিয়েছে, এটা আপনার কোনো স্পট পড়বে না। অনেক সময় অনেকগুলোতে দেখা যায় মনে হয় যে এটা গ্লাস, আসলে উন্নত মানের প্লাস্টিক দিয়ে করা। আর এটা এই যে হাতের স্পর্শ দিলে এখানে কিছু কোনো দাগ ভরবে না। দেখেন অনেকগুলাতে আছে এরকম হাতের স্পট পড়লে এখানে দাগ পড়ে যায়, এটা তেমন সিস্টেম নাই। আপনাদের একটু ব্যাটারি বইটা আমি অন করে দেখাই। আর এটার সাথে কি কি আছে একটু দেখাই দিই আপনাদের। এটা খুব সম্ভব ওই যে ভিতরে একটা ব্যাটারি দিয়ে আছে এবং একটা চার্জার, এই যে আপনার সিম্ফনি ব্র্যান্ডের চার্জারটা দেওয়া আছে। আর এই যাচ্ছে আপনার ব্যাটারি। ব্যাটারিটা পনেরোশো এমএএইচ এর ব্যাটারি, বড় ব্যাটারি। ব্যাটারিটা অনেক পাতলা, ঠিক আছে। পনেরোশো এমএএইচ এর ব্যাটারি হলেও ব্যাটারিটা লম্বা করছে তো বেশি, যার কারণে ব্যাটারিটা একটু পাতলা হয়েছে। এবং মোবাইলটা একটু বড়, two point four inch display হইলেও মোবাইলটা কিন্তু বেশ একটু বড় আছে, মনে হয় two point eight inch display তেমন, কিন্তু এটা হচ্ছে two point four inch display, কিন্তু মোবাইলটা একটু বড়। এই ব্যাটারিটা একটু পাতলা করছে, একটু লম্বা করছে এই জন্য। আর এই যে ওয়ারেন্টি কার্ডটা ভিতরে দিয়ে আছে, আপনারা সব সময় ওয়ারেন্টি কার্ডটা সাথে রেখে দেবেন। যে কোনো সময় সমস্যা হলে যেই দোকান থেকে সিম্ফনি মোবাইলগুলো কিনবেন, আমি সব ভিডিওতেই বলে দিই, এই কার্ডটা থাকলে আপনার ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো একটু পাশে রেখে দিয়ে আমি একটু ব্যাটারি ভরি, ব্যাটারিটা ভরে একটু অন করে দেখাবো। এই মোবাইলটা সত্যি খুব ভালো করছে। আপনারা এই নতুন বের হয়েছে তো, অনেকের হাতেও এখন পর্যন্ত যে পৌঁছায় নাই, এই জন্য আমি এটা আজকেই রাখছি, এই জন্য ভিডিওটা দিতেছি সবাই দেখার জন্য। আপনাদের আমি বলে দিই যে নতুন নতুন সব নতুন মোবাইলের ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের নতুন মোবাইলগুলো দেখানোর জন্য। স্পিকারটা দেখেন, এই যে অনেক স্পিকারে আছে যে এখানে কোনো ওই যে প্রোটেকশন থাকে না, এটা কিন্তু একটা প্রোটেকশন দিয়ে আছে, যে ব্যাক পার্টে এই জায়গায় একটা প্রোটেকশন দিয়ে আছে, শুধু ক্যামেরার প্রোটেকশনটা নাই, ক্যামেরার লোগোটা বডির সাথেই লাগানো ফিক্সড হয়েছে, ঠিক আছে। আর এইখানে একটা ফ্ল্যাশ আছে, ভিতরটা একটু দেখেন, দুইটা ন্যানো সিম আর একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে।
একেবারে বড় সিম কার্ডটা কিন্তু এটা ব্যবহার করা যাবে না, এমনি দুটো ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে। সিম কার্ডের মাঝখানেরটা যতটুকু আছে অতটুকু ইউজ করা যাবে। যাই হোক, আপনাদের একটু আমি ব্যাটারি ভরে অন করে সব কিছুই দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন এই যে ব্যাটারি ভরছি, ব্যাটারিটা বরাবর দেখেন ডিসপ্লের কালারটা কত সুন্দর গর্জিয়াস, লক হয়ে আছে, লকটা এই যে খুললাম, দেখেন একদম গর্জিয়াস কালার, মনে হয় যে অ্যান্ড্রয়েড সেট। এবং দেখেন বাটনগুলো একেবারে জ্বলে আছে। তারপরে আপনার মেনু লোগোগুলো দেখাই, এই এইখানে হচ্ছে যে মেনু লোগো, মেনু লোগোগুলো খুবই কালারফুল, একটু দেখাই দিই আপনাদের। দেখেন এটা হচ্ছে আপনার কলিং এর এটা, এটা সব ফাংশন আছে এই কলের ভিতরে। দেখেন এই যে মিস কল, ডায়াল কল, কলের কলের অপশনগুলো সবগুলি অপশন আছে কলের, একেবারে সবগুলো আছে। Dial call, receive call, reject call, delete all সবই আছে কলের মধ্যে। এই পাশে আছে ফোন বুক, এই ফোন বুকে আপনারা দুই হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। এইখানে আছে যে ফাইল ম্যানেজার, এই ফাইল ম্যানেজারে পাবেন এই যে অ্যালার্ম, অডিও, বিভিন্ন অপশন আছে এইখান এইখানে অনেক ফাংশন দেওয়া আছে, ঠিক আছে। একটু দেখার সমস্যা আছে লাইটিং এর জন্য। তারপরে নিচে আছে যে অপেরা মিনি, এই যে এটা হচ্ছে আপনার অপেরা মিনি, এই যে দেখেন এটা হচ্ছে অপেরা মিনি। এই যে সিম ভরে নেট বললে ই করা হবে, মানে নেট চালাইতে পারবেন অপেরা মিনিতে। তারপরে আপনার এখানে গেমস আছে, ঠিক আছে। এটা প্রোফাইল, প্রোফাইলের ভিতরে যে কয়টা অপশন থাকে আমি একটু দেখাই দিই। লাইটটা অনেক পড়ছে তো, যার কারণে এটা হচ্ছে প্রোফাইলের এই যে যে কয়টা অপশন থাকে সবগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সেটিংস অপশনে কি আছে এই যে দেখেন, dual SIM setting, call setting, phone setting, display setting. আর আপনারা সবসময় যে ডিসপ্লের ভিতরে যে আমি আবার এটি দেখাই দিচ্ছি, এই যে যে ব্রাইটনেসটা, এই ব্রাইটনেসটা সবসময় যে কমায় রাখবেন। এই ব্রাইটনেসটা কমায় থাকলে কমায় রাখলে আপনার মানে ব্যাটারিতে যে যে কয়দিন আপনি চালাইতে পারবেন তার চেয়ে মিনিমাম দুই দিন আপনি বেশি চালাইতে পারবেন এক চার্জ দিয়ে। এই জন্য এই যে ব্রাইটনেসটা সবসময় কমায় রাখবেন, ঠিক আছে। অনেক কিছু আছে, এটা সিকিউরিটি সেটিং, এই যে নেটওয়ার্ক সেটিং, রিস্টোর ফ্যাক্টরি, বিভিন্ন অপশন আছে এইখানে। এখন আছে ক্যামেরাটা, দেখি ক্যামেরাটা কেমন দেখেন, এই যে ক্যামেরাটা একটু দেখাই দিই। ডিজিটাল ক্যামেরা, সামনে একটু অন্ধকার আছে এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটু লাইট কম। মোটামুটি ক্যামেরাটা অনেক স্পষ্ট, দেখেন একটু কাছ থেকে দেখাই, দেখছেন ক্যামেরাটা অনেক স্পষ্ট। এই পাশে আছে আপনার মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়ার ভিতরে এই যে ইমেজ বাই ভিউয়ার, তারপরে video player, audio player, sound recorder, F M radio, এটা আছে মাল্টিমিডিয়ার ভিতরে। ফাইল ম্যানেজার দেখো অপেরা মিনি, এটার ভিতরে গেমসও আছে। আপনারা এখানে যে গেমসগুলো আছে, এই যে এই যে গেমসের অপশন দেখেন, এই গেমস এখানে ওই যে দশ টাকা কিনুন, দশ টাকায়, ঠিক আছে। মানে গেম যে চারটা আছে আপনার দশ টাকা দিয়ে কিনে খেলতে হবে। মোটামুটি সব মিলিয়ে দেখেন সেটটা খুবই ভালো এবং খুব সুন্দর, ঠিক আছে। দেখেন একটু কাছ থেকে দেখাই দিই, এই যে ক্যামেরাটা দেখেন অসাধারণ। এরপরে আপনাদের একটু অক্ষরটা দেখাই দিই আমি একটু কাছ থেকে, zero one seven eight nine nine three six zero one two, এটা হচ্ছে আপনার অক্ষরগুলো, মানে বেশ বড় বড় অক্ষর, সাদার ভিতর কালো কালো অক্ষর তো, এই জন্য অক্ষরটা অনেক বড় হবে, অক্ষরটা অনেক বড় হবে। আপনি যে মানে কারোই দেখার অসুবিধা হবে না, বয়স্ক ও যদি হয় তাও দেখার কোনো সমস্যা হবে না, বেশ বড় বড় অক্ষর, ঠিক আছে। দেখেন অনেক বড় অক্ষর, কাইটে দিয়ে আর দেখেন ডিসপ্লের কালারটা দেখেন অসাধারণ। আমি আর একটু কাছ থেকে দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে কিপ্যাডগুলো, আর এই যে মাঝখানে আপনার টর্চের সুইচ দিয়ে আছে, সুইচ এই যে টর্চ লাইটটা জ্বলছে, মানে টর্চ এটা তেমন বেশি আলো হবে না, ঠিক আছে, বেশি অন্ধকারে হালকা একটু দেখা যাবে আর কি। এই টর্চে তেমন কাজ হবে না। টর্চের সুইচটা যে মাঝখানেই দিয়ে আছে, এই যে এই যে এটা হচ্ছে টর্চ, এটা টিপে দিলে আপনার টর্চ জ্বলে থাকবে। এই ভাইব্রেশনটা কেমন, ভাইব্রেশন আছে, এই হ্যাশের টিপে দিলে ভাইব্রেশন হয়ে যাবে, আবার এই যে টিপে দিলে জেনারেল মোডে চলে যাবে। এটা ভাইব্রেশন আছে, কোনো সমস্যা হবে না। আপনাদের সবই দেখাই দিলাম, আবার একটু অক্ষরটা দেখাই দিই। দেখেন আমি জুম করতেছি না, অনেক বড় বড় অক্ষর, যেটা প্রয়োজন আর কি, বাটন মোবাইলে সবচেয়ে বেশি প্রয়োজন। এই মোবাইলটা আপনারা YouTube, Facebook, Opera Mini, TikTok সব ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মোটামুটি আপনাদের তো সবই দেখাই দিলাম। অক্ষরগুলো অনেক বড় হবে, দেখা কোনো সমস্যা হবে না, এবং অনেক ফাংশন আছে। এই মোবাইলটা four G system, four G support করে। এটা আপনারা মানে ইন্টারনেটে সব কিছু ব্যবহার করতে পারবেন। অনেকেই আমি ওই যে ডি চুয়ান্ন প্লাস মডেলের মোবাইলটা ভিডিও দিছিলাম, অনেক ভাই ফোন দিছিলেন যে ওরকম একটা মোবাইলের প্রয়োজন। এখন অবশ্য ডি চুয়ান্ন প্লাসটা পাওয়া যায় না, এরপরে ডি চুয়ান্ন পুরো বের হয়েছে, কিন্তু ওইটা ইন্টারনেট সুবিধাটা নাই। কিন্তু এই মোবাইলটা ইন্টারনেট সুবিধা আছে। যারা ডি চুয়ান্ন প্লাস মোবাইলের জন্য ফোন দিয়েছিলেন তারা এই মোবাইলটা কিনে ইউজ করে দেখতে পারেন, ঠিক আছে। আশা করি মোবাইলটা ভালো হবে। পনেরোশো এমএএইচের ব্যাটারি একদম কম না, two point four inch display, আবার কোয়ালিটি খুব হাই কোয়ালিটি করছে। সিম্ফনি ব্র্যান্ডে সবসময় নতুন নতুন কিছু আপডেট করে ভালোই করতেছে বাটন মোবাইলগুলো, যা সবারই পছন্দ হচ্ছে। আর এই মোবাইলটা বর্তমান আপনারা কিনতে গেলে বাজারে তেইশশো টাকার ভিতরে পাওয়া যাবেন। এই মোবাইলটা বর্তমানে আপনারা তেইশশো টাকার ভিতরে পাওয়া যাবেন। আর আমার দোকান থেকে যদি কেউ নেন, আমার দোকানের নাম আছে কুন্ডু টেলিকম, ট্যাংরাখোলা বাজার, এটা হচ্ছে মুকসুদপুর থানা, ট্যাংরাখোলা বাজার, কলেজ রোডে আমার দোকানটা। আমার দোকান থেকে যদি কেউ নেন, এই তেইশশো টাকার থেকে যতটুকু কম রাখা যায় আপনাদের কাছ থেকে আমি কম রাখবো, ঠিক আছে। আর মোটামুটি এটা কিন্তু আমি অনলাইনে বিক্রি করি না, অনেকেই আমার ফোন দেন, ফোন দেন, কোনো সমস্যা নাই। অনেক সময় ভাইদের অনেকে ফোন দেয় যে ভাই আসলে দাম কত, আমি তো আপনাদের বলে দিই। আবার দোকানে যাই আপনারা বলবেন না যে আমার কিন্তু এই কথা বলে দিছে যে এই কটা কিনা এটাই, কারণ লাভ তো সবাই করবে, কম বেশি লাভ সবাই করে। এই জন্য কোনো দোকানদারকে যাই হ্যারাসমেন্ট করবেন না। আমি কিন্তু কাস্টমারকে ঠিক যেইভাবে বলি আপনাদেরও আমি ওইভাবে ভিডিও করে দেখাই দিই, ঠিক আছে। কারণ একটা মোবাইল বেচতে গেলে কাস্টমাররা অনেক কিছু বুঝাই বিক্রি করতে হয়। কারণ আমি তো দোকানদার, আমি ওই ইউটিউবার ঠিক না, কারণ ইউটিউবাররা অনেক সুন্দর করে গুছাই মুছাই বলতে পারে। আমি একদম মোবাইলে যেমন আছে তেমনই আপনাদের দেখাই দিই, অনেকের ভালো নাও লাগতে পারে, এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।